ইমামের শব্দগল্প, চলভাসী গল্পের দরিয়ায়। আসসালামু আলাইকুম, আমি ইমাম। আপনারা শুনছেন ইমামের শব্দগল্প। ইমামের শব্দগল্পে আপনারা আজকে শুনবেন হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প আলাউদ্দিনের চেরাগ। শুরু হচ্ছে আলাউদ্দিনের চেরাগ। নন্দিনা পাইলট হাই স্কুলের অঙ্ক শিক্ষক নিশানাথ বাবু কিছুদিন হল রিটায়ার করেছেন। আরও বছরখানেক চাকরি করতে পারতেন, কিন্তু করলেন না, কারণ দুটো চোখেই ছানি পড়েছে, পরিষ্কার কিছু দেখেন না। ব্ল্যাকবোর্ডে নিজের লেখা নিজেই পড়তে পারেন না। নিশানাথ বাবুর ছেলে মেয়ে কেউ নেই। একটা মেয়ে ছিল, খুব ছোটবেলায় টাইফয়েডে মারা গেছে। তার স্ত্রী মারা গেছেন গত বছর। এখন তিনি একা থাকেন। তার বাসা নন্দিনা বাজারের কাছে। পুরানামলের দু কামরার একটা পাকা দালানে তিনি থাকেন। কামরা দুটির একটি পুরনো লক্কর জিনিসপত্র দিয়ে ঠাসা। তার নিজের জিনিস নয়, বাড়িওয়ালার জিনিস। ভাঙা খাট, ভাঙা চেয়ার, পেতলের তলা নেই কিছু ডেকচি, বাসন কোসন। বাড়িওয়ালা নিশানাথ বাবুকে প্রায়ই বলেন, এইসব জঞ্জাল দূর করে ঘরটা আপনাকে পরিষ্কার করে দেব। শেষ পর্যন্ত করেন না। তাদের নিশানাথ বাবুর খুব একটা অসুবিধাও হয় না। পাশে একটা হোটেলে তিনি খাওয়া দাওয়া করেন। বিকেলে নদীর ধারে একটু হাঁটতে যান। সন্ধ্যার পর নিজের ঘরে এসে চুপচাপ বসে থাকেন। তার একটা কেরোসিনের স্টোভ আছে। রাতের বেলা চা খেতে ইচ্ছে হলে সে স্টোভ চালিয়ে নিজেই চা বানান। জীবনটা তার বেশ কষ্টেই যাচ্ছে, তবে তা নিয়ে নিশানাথ বাবু মন খারাপ করেন না। মনে মনে বলেন, আর অল্প কটা দিনই তো বাঁচব, একটু না হয় কষ্ট করলাম। আমার চেয়ে বেশি কষ্টে কত মানুষ আছে, আমার আর আবার এমন কি কষ্ট। একদিন কার্তিক মাসের সন্ধেবেলায় নিশানাথ বাবু তার স্বভাব মতো সকাল সকাল রাতের খাওয়া সেরে নিয়ে বেড়াতে বেরোলেন। নদীর পাশের বাঁধের উপর দিয়ে অনেকক্ষণ হাঁটলেন। চোখে কম দেখলেও অসুবিধা হয় না, কারণ গত কুড়ি বছর ধরে তিনি এই পথেই হাঁটাহাঁটি করছেন। আজ অবশ্য একটু অসুবিধা হলো। তার চটির একটা পেরেক উঁচু হয়ে গেছে, পায়ে লাগছে, হাঁটতে পারছেন না। তিনি সকাল সকাল বাড়ি ফিরলেন।
তার শরীরটাও আজ খারাপ, চোখে যন্ত্রণা হচ্ছে, বা চোখ দিয়ে ক্রমাগত পানি ঝরছে। বাড়ি ফিরে তিনি খানিকক্ষণ বারান্দায় বসে রইলেন। রাত নটার দিকে তিনি ঘুমোতে যান। নটা বাজতে এখনো অনেক দেরি। সময় কাটানোই তার এখন সমস্যা। কিছু একটা কাজে নিজেকে ব্যস্ত রাখতে পারলে হতো, কিন্তু হাতে কোনো কাজ নেই। বসে থাকা ছাড়া কিছু করার নেই। চোটের উঁচু হয়ে থাকা পেরেকটা ঠিক করলে কেমন হয়? কিছুটা সময় তো কাটে। তিনি চটি হাতে নিয়ে ঘরে ঢুকলেন। হাতুড়ি জাতীয় কিছু খুঁজে পেলেন না। জঞ্জাল রাখার ঘরটিতে উঁকি দিলেন। রাজ্যের জিনিস সেখানে, কিন্তু হাতুড়ি বা তার কাছাকাছি কিছু নেই। মন খারাপ করে বের হয়ে আসছিলেন। হঠাৎ দেখলেন ঝুড়ির ভিতর একগাদা জিনিসের মধ্যে লম্বাটে ধরনের একটা কি যেন দেখা যাচ্ছে। তিনি জিনিসটা হাতে নিয়ে জুতোর পেরাকে বাড়ি দিতেই অদ্ভুত কাণ্ড হলো। কালো ধোঁয়ায় ঘর ভর্তি হয়ে গেল। তিনি ভাবলেন চোখের গন্ডগোল, চোখ দুটো বড় যন্ত্রণা দিচ্ছে, কিন্তু না, চোখের গন্ডগোল না। কিছুক্ষণের মধ্যে ধোঁয়া কেটে গেল। নিশানাথ বাবু অবাক হয়ে শুনলেন মেঘগর্জনের মতো শব্দ করে কে যেন বলছে, আপনার দাস আপনার সামনে উপস্থিত, হুকুম করুন, এক্ষুনি তালিম হবে। নিশানাথ বাবু কাঁপা গলায় বললেন, কে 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 কথা বলে? জনাব, আমি আপনার ডান দিকে বসে আছি, ডান দিকে ফিরলেই আমাকে দেখবেন। নিশানাথ বাবু ডান দিকে ফিরতেই তার গায়ে কাঁটা দিল। পাহাড়ের মতো একটা কি যেন বসে আছে, মাথা প্রায় ঘরের ছাদে গিয়ে লেগেছে। নিশ্চয় চোখের ভুল। নিশানাথ বাবু ভয়ে ভয়ে বললেন, বাবা তুমি কে? চিনতে পারলাম না তো। আমি হচ্ছি আলাদিনের চেরাগের দৈত্য। আপনি যে জিনিসটি হাতে নিয়ে বসে আছেন এটাই হচ্ছে সেই বিখ্যাত আলাদিনের চেরাগ। বলো কি? সত্যি কথাই বলছি জনাব, দীর্ঘদিন এখানে ওখানে পড়েছিল, কেউ ব্যবহার জানে না বলে ব্যবহার করেনি। পাঁচ হাজার বছর পর আপনি প্রথম ব্যবহার করলেন। এখন হুকুম করুন। কি হুকুম করব? আপনি যা চান বলুন, এক্ষুনি নিয়ে আসব। কোন জিনিসটি আপনার প্রয়োজন?
আমার তো কোনো জিনিসের প্রয়োজন নেই। চেরাগের দৈত্য চোখ বড় বড় করে অনেকক্ষণ নিশানাথ বাবুর দিকে তাকিয়ে রইলেন। তারপর গম্ভীর গলায় বলল, জনাব, আপনি কি আমাকে ভয় পাচ্ছেন? প্রথমে পেয়েছিলাম, এখন পাচ্ছি না। তোমার মাথায় ওই দুটো কি শিং নাকি? জি, শিং। বিশ্রী দেখাচ্ছে। চেরাগের দৈত্য মনে হলো একটু বেজার হয়েছে। মাথার লম্বা চুল দিয়ে শিং দুটো ঢেকে দেবার চেষ্টা করতে করতে বলল, এখন বলুন কি চান? বললাম তো, কিছু চায় না। আমাদের ডেকে আনলে কোনো একটা কাজ করতে দিতে হয়। কাজ না করা পর্যন্ত আমরা চেরাগের ভিতর ঢুকতে পারি না। অনেক ভেবেচিন্তে নিশানাথ বাবু বললেন, আমার চটির প্যারাকটা ঠিক করে দাও। অমনি দৈত্য আঙুল দিয়ে প্রচণ্ড চাপ দিয়ে পেরেক ঠিক করে দিয়ে বলল, এখন আমি আবার চেরাগের ভিতর ঢুকে যাব। যদি আবার দরকার হয় চেরাগটা দিয়ে লোহা বা তামার উপর খুব জোরে বাড়ি দেবেন। আগে চেরাগ একটুখানি ঘষলেই আমি চলে আসতাম, এখন আসি না, চেরাগ পুরনো হয়ে গেছে তো তাই। ও আচ্ছা, চেরাগের ভিতরেই তুমি থাকো? জি। করো কি? ঘুমোই। তাহলে জনাব আমি এখন যাই। বলতে বলতেই সে ধোঁয়া হয়ে চেরাগের ভিতর ঢুকে গেল। নিশানাথ বাবু স্তম্ভিত হয়ে দীর্ঘ সময় বসে রইলেন। তারপর তার মনে হল এটা স্বপ্ন ছাড়া কিছুই নয়। বসে ঝিমাতে ঝিমাতে ঘুমিয়ে পড়েছিলেন। ঘুমের মধ্যে আজে বাজে স্বপ্ন দেখেছেন। তিনি হাত মুখ ধুয়ে শুয়ে পড়লেন। পরদিন তার আর এত ঘটনার কথা মনে রইল না। তার খাটের নিচে পড়ে রইল আলাউদ্দিনের বিখ্যাত চেরাগ। মাসখানেক পার হয়ে গেল। নিশানাথ বাবুর শরীর আরও খারাপ হল। এখন তিনি আর হাঁটাহাঁটিও করতে পারেন না। বেশিরভাগ সময় বিছানায় শুয়ে বসে থাকেন। একরাতে ঘুমোতে যাবেন, মশারি খাটাতে গিয়ে দেখেন একদিকের পেরেক খুলে এসেছে। পেরেক বসানোর জন্য আলাউদ্দিনের চেরাগ দিয়ে এক বাড়ি দিতেই ওই রাতের মতো হলো। তিনি শুনলেন গম্ভীর গলায় কে যেন বলছে, জনাব, আপনার দাস উপস্থিত, হুকুম করুন। তুমি কে? সে কি, এর মধ্যেই ভুলে গেলেন? আমি আলাউদ্দিনের চেরাগের দৈত্য। ও আচ্ছা আচ্ছা, আর একদিন তুমি এসেছিলে? জি। আমি ভেবেছিলাম বোধহয় স্বপ্ন। মোটেই স্বপ্ন না, আমার দিকে তাকান, তাকালেই বুঝবেন এটা সত্য। তাকালেও কিছু দেখি না রে বাবা, চোখ দুটো গিয়েছে। চিকিৎসা করাচ্ছেন না কেন? টাকা কোথায়, চিকিৎসা করাবো? কি মুশকিল, আমাকে বললেই তো আমি নিয়ে আসি। আপনি যদি বলেন তো এক্ষুনি এক কলসি সোনার মোহর এনে আপনার খাটের নিচে রেখে দিই। আরে না, এত টাকা দিয়ে আমি করবো কি? কদিনই বা বাঁচব? তাহলে আমাকে কোনো একটা কাজ দিন, কাজ না করলে তো চেরাগের ভিতর যেতে পারি না। বেশ, মশারিটা খাটিয়ে দাও। দৈত্য খুব যত্ন করে মশারি খাটালো। মশারি দেখে সে খুব অবাক। পাঁচ হাজার বছর আগে নাকি ওই জিনিস ছিল না। মশার হাত থেকে বাঁচার জন্য মানুষ যে কায়দা বের করেছে তা দেখে সে মুগ্ধ। জনাব, আর কিছু করতে হবে? না, আর কি করবে, যাও এখন। অন্য কিছু করার থাকলে বলুন, করে দিচ্ছি। চা বানাতে পারো? জি না। কিভাবে বানাই? দুধ চিনি মিশিয়ে। না, আমি জানি না, আমাকে শিখিয়ে দিন। থাক, বাদ দাও, আমি শুয়ে পড়ব। দৈত্য মাথা নাড়তে নাড়তে বলল, আপনার মতো অদ্ভুত মানুষ জনাব আমি এর আগে দেখিনি। কেন? আলাউদ্দিনের চেরাগ হাতে পেরে সবার মাথা খারাপের মতো হয়ে যায়। কি চাইবে কি না চাইবে বুঝে উঠতে পারে না। আর আপনি কি না? নিশানাথ বাবু বিছানায় শুয়ে পড়লেন। দৈত্য বলল, আমি কি আপনার মাথায় হাত বুলিয়ে দেব? তাতে ঘুমোতে আরাম হবে। আচ্ছা দাও। দৈত্য মাথায় হাত বুলিয়ে দিল। নিশানাথ বাবু ঘুমিয়ে পড়লেন। ঘুম ভাঙলে মনে হল আগের রাতে যা দেখেছেন সবই স্বপ্ন।
আলাউদ্দিনের চেরাগ হচ্ছে রূপকথার গল্প। বাস্তবে কি তা হয়? হয় না। বাস্তবে হওয়া সম্ভব না। দুঃখে কষ্টে নিশানাথ বাবুর দিন কাটতে লাগল। শীতের শেষে তার কষ্ট চরমে উঠল। বিছানা ছেড়ে উঠতে পারেন না এমন অবস্থা। হোটেলের এক ছেলে দুবেলা খাবার নিয়ে আসে, সেই খাবারও মুখে দিতে পারেন না। স্কুলের পুরনো স্যাররা মাঝে মাঝে তাকে দেখতে এসে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন। নিজেদের মধ্যে বলাবলি করেন, এ যাত্রা আর টিকবে না, বেচারা বড় কষ্ট করল। তারা নিজেদের মধ্যে চাঁদা তুলে তিনশো টাকা নিশানাথ বাবুকে দিয়ে এলেন। তিনি বড় লজ্জায় পড়লেন। কারো কাছ থেকে টাকা নিতে তার বড় লজ্জা লাগে। একরাতে তার খুব জ্বর বাড়ল। সেই সঙ্গে পানির পিপাসায় ছটফট করতে লাগলেন। বাতের ব্যথায় এমন হয়েছে যে বিছানা ছেড়ে নামতে পারছেন না। তিনি করুণ গলায় একটু পরপর বলতে লাগলেন, পানি, পানি। গম্ভীর গলায় কে যেন বলল, নিন জনাব পানি। তুমি কে? আমি আলাউদ্দিনের চেরাগের দৈত্য। ও আচ্ছা, তুমি। নিন, আপনি খান। আমি আপনাতেই চলে এলাম। যা অবস্থা দেখছি না এসে পারলাম না। শরীরটা বড়ই খারাপ করেছে রে বাবা। আপনি ডাক্তারের কাছে যাবেন না, টাকা পয়সা নেবেন না, আমি কি করব বলুন? তা তো ঠিকই, তুমি আর কি করবে? আপনার অবস্থা দেখে মনটাই খারাপ হয়েছে। নিজ থেকেই আমি আপনার জন্য একটা জিনিস এনেছি, এটা আপনাকে নিতে হবে, না নিলে খুব রাগ করব। কি জিনিস? একটা পরশ পাথর এনেছি। সে কি, পরশ পাথর কি সত্যি সত্যি আছে নাকি? থাকবে না কেন? এই তো দেখুন, হাতে নিয়ে দেখুন। নিশানাথ বাবু হাতে নিলেন। পায়রার ডিমের মতো ছোট, কুচকুচে কালো একটা পাথর, অসম্ভব মসৃণ। এটাই বুঝি পরশ পাথর? জি, এই পাথর ধাতুর তৈরি যে কোনো জিনিসের গায়ে লাগালে সেই জিনিস সোনা হয়ে যাবে। দাঁড়ান, আপনাকে দেখাচ্ছি।
দৈত্য খুঁজে খুঁজে বিশাল এক বালতি নিয়ে এলো। পরশ পাথর সেই বালতির গায়ে লাগাতেই কাঁচা হলুদ রঙের আভাই বালতি ঝকমক করতে লাগল। দেখলেন? হ্যাঁ, দেখলাম। সত্যি সত্যি সোনা হয়েছে? হ্যাঁ, সত্যি সোনা। এখন এই বালতি দিয়ে আমি কি করব? আপনি অদ্ভুত লোক। এই বালতির দাম কত জানেন? এর মধ্যে আছে কুড়ি সের সোনা। ইচ্ছে করলেই পরশ পাথর ছুঁয়ে লক্ষ লক্ষ টন সোনা বানাতে পারেন। বিশ্বনাথবাবু কিছু বললেন না, চুপ করে রইলেন। দৈত্য বলল, আলাউদ্দিনের চেরাগ যেই হাতে পাই সেই বলে পরশ পাথর এনে দেবার জন্য, কাউকে দি না। দাও না কেন? লোভী মানুষদের হাতে এসব দিতে নেই, এসব দিতে হয় নির্লোভ মানুষকে। নিন, পরশ পাথরটা যত্ন করে রেখে দিন। আমার লাগবে না, যখন লাগবে তোমার কাছে চাইব। নিশানাথ বাবু পাশ ফিরে শুলেন। পরদিন জ্বরে তিনি প্রায় অচৈতন্য হয়ে গেলেন। স্কুলের স্যাররা তাকে ময়মনসিংহ হাসপাতালে ভর্তি করিয়ে দিলেন। ডাক্তাররা মাথা নেড়ে বললেন, অবস্থা খুবই খারাপ, রাতটা কাটে কিনা সন্দেহ। বিশ্বনাথবাবু মারা গেলেন পরদিন ভোর ছটায়। মৃত্যুর আগে নন্দিনা হাই স্কুলের হেডমাস্টার সাহেবকে কানে কানে বললেন, আমার ঘরে একটা বড় বালতি আছে, ওইটা আমি স্কুলকে দিলাম, আপনি মনে করে বালতিটা নেবেন। নিশ্চয়ই নেব, খুব দামি বালতি। আপনি কথা বলবেন না, কথা বলতে আপনার কষ্ট হচ্ছে, চুপ করে শুয়ে থাকুন। কথা বলতে তার সত্যি সত্যি কষ্ট হচ্ছিল, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। বালতিটা যে সোনার, এটা তিনি বলে যেতে পারলেন না। হেডমাস্টার সাহেব ওই বালতি নিয়ে গেলেন। তিনি ভাবলেন, বাহ, কি সুন্দর বালতি, কি চমৎকার ঝকঝকে হলুদ পেতলের বালতি, কিন্তু রংটা বড় সুন্দর। দীর্ঘদিন নন্দিনা হাই স্কুলের বারান্দায় বালতিটা পড়ে রইল। বালতি ভর্তি থাকত পানি, পানির উপর একটা মগ, সেই মগে করে ছাত্ররা পানি খেত। তারপর বালতিটা চুরি হয়ে যায়। কে জানে এখন সেই বালতি কোথায় আছে।
আমার গল্পটি ফুরালো। এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন ইমামের শব্দগল্প, আর আপনাদের সাথে কণ্ঠে ছিলাম আমি ইমাম হোসাইন। আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ইমামের শব্দগল্পের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।